একদিন থেকেছি, ছেড়ে যেতে কষ্ট হচ্ছে, মনে হয় অনেক দিন এসেছি এখানে।
বন্ধুরা সকালবেলা দেখুন কি সুন্দর লাগছে, আর মন্দিরে পূজা হচ্ছে। এখানে কবুতরগুলো, কি অনেক কবুতর, অনেক। বাবা ওই সাইডে জানা, ওই সাইডে জানা মা।
হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও গোবিন্দর কৃপায় অনেক বেশি ভালো আছি, বাবা লোকনাথের কৃপায় অনেক বেশি ভালো আছি। আমরা আজ যাব শরীয়তপুর। সকালের video এটা। অনেক বেশি খারাপ লাগছিল, একদিন মাত্র থেকেছি, তাও এখানের প্রতি, এই মন্দিরের প্রতি এত বেশি মায়া হয়ে গেছে। অনেক সুন্দর এই মন্দিরটা, আসলে দেখার মতো অনেক কিছু আছে। বিশেষ করে এই কবুতরগুলো দেখলে মন প্রাণ সব জুড়িয়ে যায়। এখানের কবুতরগুলো এত সুন্দরভাবে এখানে থাকে, এদের কোনো ভয় নেই যে আমাদের কেউ ধরে নিয়ে যাবে বা কিনে নিয়ে যাবে, কেউ মেরে ফেলবে, কোনো ভয় নেই। এখানে বাবার কাছে এরা নিরাপত্তায় আছে। আর এখানে হচ্ছে যত কবুতর আগে ছিল তার থেকে অনেক বেশি হয়েছে, আরো বাড়তেছে, কমতেছে না। এমনি তো কবুতরের বাচ্চা হয়ই, আবার উড়ে উড়ে অনেক জায়গা থেকে আসে। এখানে কবুতররা আসলেই খুব নিরাপত্তায় থাকে, কারণ এখানে তো এদের কোনো ভয় নেই যে আমাদের কেউ নিয়ে যাবে বা মেরে ফেলবে, এরকম কিছুই নেই। এখানে এদেরকে আরো যত্ন করে যারা আসে সবাই দোকান থেকে খাবার কিনে কবুতরকে খুব শখ করে খুব ভালোবেসে খাবার খাওয়ায়। যখন কেউ খাবার নিয়ে আসে না, সবগুলো কবুতর এক এক করে নিচে নেমে আসে, সবগুলো হাতের উপর বসে বসেও খায়। মানে এদের কোনো ভয়ই নেই যে আমাদেরকে কেউ নিয়ে যাবে। ঘুম থেকে উঠেই আমরা স্নান সেরে নিয়ে সবাই মিলে নিচে চলে এসেছি। এখন বাবুকে কিছু একটা খাওয়াবো, সেই জন্য হচ্ছে বাইরে যাব। তার আগে একটু চারপাশটা ঘুরে ফিরে দেখছিলাম। আমরা ভাবলাম যেহেতু স্নান করে নিয়েছি সেহেতু পূজাটা দিয়েই তারপরে হচ্ছে যাব বাবুকে খাওয়াতে। সেই জন্য আমরা হাঁটতে হাঁটতে দোকানে চলে গেলাম। দোকানে গিয়ে প্রসাদ কিনলাম, 4-5 রকমের প্রসাদ নিচ্ছি আমরা এখান থেকে। আর মোমবাতি ধূপকাঠিও নিয়ে যাব। সবাই বাবার সামনে মোমবাতি ধূপকাঠি জ্বালায়, আর আমরাও জ্বালাবো। এই ভাইটা বলতেছিল যে মোমবাতি ধূপকাঠি আলাদা আলাদা করে দুইবার নেন, যেটা জ্বালাবেন বাইরে সেটা বাইরেই জ্বালাবেন, আর যেটা মন্দির দিবেন সেটা এক্সট্রা নিয়ে যান। সেজন্য আমরা দুই রকমের ভাবে নিচ্ছিলাম মোমবাতিগুলো। ঠান্ডাটা তেমন একটা কমেনি, সেই কারণে গলাটা ভাঙা ভাঙা লাগছিল। তো আমরা প্রসাদ নিয়ে নিয়েছি। আর এখন প্রসাদ নিয়ে আগে প্রথমে যাব বাবার মন্দিরের সামনে, সমাধি মন্দিরের সামনে মোমবাতি জ্বালাবো, ধূপকাঠি জ্বালাবো। প্রথমে ঢুকেই সবাই মোমবাতি ধূপকাঠি জ্বালায়, কিন্তু আমরা আসবো সেই দিন সকালে মোমবাতি ধূপকাঠি জ্বালালাম আর ঠাকুরের জন্য প্রসাদও কিনে নিলাম। প্রসাদ কিনে আনার পরেই বাবুর একটা প্রসাদ লাগবে, তো কি করবো, আবার ওর বাবাকে পাঠালাম, দিয়ে যে নিয়ে আসো তুমি গিয়ে। এই যে ব্রহ্মচারীকে দেখছেন, ইনি 12 বছর যাবত এখানে বসেই আরাধনা করছে। সপ্তাহে 3 দিন মাত্র দুধ খায় আর 4 দিনই না খেয়ে থাকে। এভাবে 12 বছর পার করে আসছে। জানি না এটা কিভাবে সম্ভব, তবে আপনারা যদি কখনো বারদী লোকনাথ বাবার মন্দিরে যান, এই লোকনাথ বাবার সমাধি মন্দিরের সামনে এনাকে বসা দেখবেন, সব সময় বসে থাকে এখানে।
সবই লোকনাথ বাবার মহিমা, না হলে কিভাবে সম্ভব? একটা লোক সপ্তাহে মাত্র 3 দিন দুধ খায় আর 4 দিন না খেয়ে থাকে, এইভাবে 12 বছর কিভাবে সম্ভব ভাবা যায়? এই ব্রহ্মচারীকে দেখে আমার লোকনাথ বাবার প্রতি ভক্তি আরো যেন বেড়ে গেল। আর এনাকে দেখে আমার মনে হচ্ছিল উনি ভগবানের সাথে এনার কোনো কানেকশন অবশ্যই আছে, না হলে এটা সম্ভব না। কারণ এটা কিভাবে হতে পারে বলেন তো? সাধারণ মানুষ আমরা যদি একবেলা না খাই তাতেই কেমন লাগে, 12 বছর ধরে এইভাবে না খেয়ে কিভাবে একটা মানুষ থাকতে পারে? তো যাই হোক, এই সাধকের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। আর আমি সবার জন্য প্রদীপ জ্বালিয়ে নিচ্ছিলাম, আমাদের বাড়ি, শ্বশুর বাড়ির, আমাদের বাড়ির সবার মঙ্গল কামনার্থে। বাবা লোকনাথ যেন সকলের বিপদ আপদ থেকে সব সময় যেন রক্ষা করে। বাবা লোকনাথের অনেক কৃপা, আপনারা যখনই যে যেখানে বিপদে পড়বেন বাবা লোকনাথকে স্মরণ করবেন, দেখবেন অবশ্যই রক্ষা করবে। আর বাবুকে একটা প্রসাদ কিনে দিলাম, সে প্রসাদটা হাতে নিয়েই আছে, ও বলছে যে এই প্রসাদ দিয়ে পুজো দিবে। রাত থেকেই অনেক বৃষ্টি, সকালেও বৃষ্টি শুরু হয়েছে, এখন একটু হালকা কমেছে, তাও পড়তেছিল বৃষ্টি। তো আমরা ওখানে প্রদীপ জ্বালানো শেষ করে আবার আসলাম ওখানে কবুতরের কাছে। যারাই এই মন্দিরে আসে তারাই কবুতরের জন্য খাবার কিনে নিয়ে এসে বাইরে থেকে, কারণ সবারই একটু মন চায় কবুতরকে হাতের উপরে রেখে খাবার খাওয়াতে। তো সবাই দেখছি সকাল থেকেই বাবা লোকনাথের মন্দিরের প্রদক্ষিণ করতেছে। আমাদেরও ইচ্ছা অনেক, আমরা যে পূজা দিয়ে প্রদক্ষিণ করব বাবার মন্দিরের চারপাশটা। বাবার মন্দিরে পূজা দিয়ে প্রসাদ নিয়ে আমরা হচ্ছে ব্যাগটা গুছিয়ে নিয়ে সবকিছু নিয়ে বেরিয়ে যাব, শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা করব। বাবু তো সেই সকাল থেকে কবুতরের পিছনে ছুটতেছে, কবুতর ধরবে বলে কিছুতেই ধরতে পারছে না। যেই একটু বৃষ্টি কমেছে আমরা প্রসাদ নিয়ে যাচ্ছি বাবার মন্দিরে, বাবাকে পূজা দিয়ে আসবো। সকাল থেকে দেখছি অনেকেই প্রসাদ কিনেছে বাবার মন্দিরে পূজা দেবে বলে। এখানে প্রতিদিন শত শত লোক হয়, বাবার টানে সবাই ছুটে আসে বিশ্বাসে। এখানে দেখেছি শুধু হিন্দু না, সব ধর্মের লোকজনই আসে আর বাবাকে সবাই বিশ্বাস করে। নিশ্চয়ই বাবার কাছ থেকে ফল পেয়েছে, না হয় এত মানুষ কি জন্য বিশ্বাস করবে। লোকনাথ বাবা খুবই দয়ালু, এখানে গিয়ে যাই প্রার্থনা করে আসবেন অবশ্যই তা পূর্ণ হবে। অনেক লোক এসেছে বাবাকে পূজা দিতে, এখানে সকাল থেকেই প্রচুর লোক হয়। আমরা বাবার মন্দিরে পূজা দিয়ে প্রসাদ নিলাম। প্রসাদ নেওয়ার পরে হচ্ছে বাবার মন্দিরের চারপাশটা প্রদক্ষিণ করছি। বাইরে প্রচুর বৃষ্টি, সেই জন্য হচ্ছে ভিতর দিয়ে প্রদক্ষিণ করতেছি। আমরা বাবার মন্দিরের চারপাশটা প্রদক্ষিণ করে নিয়েছি। এখন হচ্ছে আমরা বাইরের দিকটা একটু ঘুরে ফিরে দেখবো আর সেই বট গাছে লাল সুতো বেঁধে আসবো। আমাদের সাথে দেখা হয়ে গেছিল অর্ঘর বাবার এক বন্ধুর সাথে, অনেক ছোটবেলার নাকি বন্ধু সে নাকি এই মন্দিরেই থাকে। তো যেদিন গিয়েছি ওই দিন আর দেখা হয়নি। তারপরের দিন সকালে দেখা হয়েছে আমার সাথে, আমাকে তো চিনে না ওইভাবে। তারপরে বললো যে এরকম এরকম খাতায় আমি নাম দেখেছি, সেই জন্য খুঁজতেছিলাম যে কোথায় আসছে ওরা। পরে আর কি আমার সাথে পরিচয় হলো, তারপরে বললাম হ্যাঁ আমাদের বাসা বরিশালে। তারপরে ওর বাবুর সাথে পরিচয় হলো। সারাদিন সে আমাদের ভালোই সময় দিয়েছে যতটুকু সময় পেরেছে। দোকান থেকে আমি সুতা কিনে নিয়েছি আর এখন যাব এখানে সুতা বাঁধতে। সবাই এখানে যারাই আসুক সবাই সুতা বেঁধে রেখে যায়, যা মনস্কামনা করে তাই নাকি পূর্ণ হয়। বড় একটা বটগাছ আছে, এই বটগাছের নিচে নাকি সবাই সিঁদুর ঢেলে রেখে যায়। তো আমি একটা সিঁদুরের কৌটা কিনে নিয়েছিলাম। আগে সিঁদুরের কৌটা থেকে সব সিঁদুর গাছের গোড়ায় ঢেলে দিলাম। তারপরে হচ্ছে আমি সুতা বাঁধতে শুরু করলাম। আর যা যা মনস্কামনা ছিল বাঁধতে বাঁধতে বলে দিয়েছি, ভগবান যেন পূর্ণ করে দেয়। এই মন্দিরে এসে আমি সবার জন্য কিছু না কিছু চেয়েছি, আর যাদের জন্য যা যা চেয়েছি বাবা লোকনাথ জন্য সবারই মনের ইচ্ছা পূর্ণ করে। পুজো দিয়ে নিয়েছি, বাবার মন্দিরের চারপাশটা প্রদক্ষিণ করেছি, আবার লাল সুতাও বেঁধেছি, সিঁদুর ঢেলেছি। এখন হচ্ছে আমরা একটু ঘুরে ফিরে গিয়ে প্রসাদ নেব। প্রসাদ নেওয়ার পরেই হচ্ছে এখান থেকে আমরা চলে যাব শরীয়তপুর। খুব বেশি মন খারাপ লাগছে। যারা যারা আপনারা এই মন্দিরে আসতে চান অতি শীঘ্রই এসে পড়বেন। তো আমরা গিয়েছিলাম বৃষ্টির মধ্যে, তখন প্রতিদিনই বৃষ্টি হওয়ার তারিখ ছিল, সেই বৃষ্টির মধ্যেই ঘুরে ফিরে আসলাম বাবার মন্দির থেকে। সকাল সকালে এক দাদার সাথে দেখা হয়, সেই দাদা আমাদের আর কি মন্দিরে পূজা শেষ করে চারপাশটা একটু মন্দিরে ঘুরে ফিরে দেখালো। এই রাস্তাটার পাশেই নাকি একটা নদী, আসলে নদী না, এটা হচ্ছে খাল। আর এই খাল দিয়ে নাকি বাবার ভক্তরা যাওয়া আসা করতো, তার শিষ্যরা। আর এখান দিয়ে নাকি নৌকায় করে অনেক জিনিসপত্র বেচা কিনা করতো। আমরা যাচ্ছি তার খালের পাশ দিয়ে। এটা হচ্ছে শেষ বাউন্ডারি, এই পিছন দিকটা। আর এই পিছন দিকটা দেখুন একটা বাগানের ভিতর শিবলিঙ্গ আছে, ভোলানাথ বাবার শিবলিঙ্গ। এটা হচ্ছে ফুলের বাগান, আবার ফল ফলাদি গাছও আছে, অনেক নতুন নতুন কিছু গাছ লাগিয়েছে। আমরা যখন বাসা থেকে রওনা করেছিলাম তখন একটা রিক্সায় উঠেছি, 20 টাকা ভাড়া নিয়েছে। তারপরে হচ্ছে একটা গাড়িতে উঠেছি, 300 টাকা করে এক একজনের ভাড়া। আমরা যেহেতু দুইজন ছিলাম সেহেতু 600 টাকা নিয়েছে। আমরা গিয়েছিলাম উত্তর পালং বাজার থেকে, তো তারপরে হচ্ছে ওই গাড়ি থেকে নেমে 300 টাকা যে ভাড়া নিল, ওই গাড়ি থেকে নেমে আমরা একটা রিক্সায় উঠি, সেই রিক্সা আবার 20 টাকা করে 40 টাকা নিল। আর পরে হচ্ছে একটা খেওয়া ঘাটে উঠলাম, খেওয়ায় উঠলাম, খেওয়াতে নিল 2 টাকা করে, 2 টাকা 2 টাকা 4 টাকা। খেওয়ায় পার হলাম, ছোট্ট একটি নদী, সে নদী পার হওয়ার পরেই হচ্ছে একটা রিক্সা ভাড়া করলাম। রিক্সা না, ওটা ছিল আর কি সিএনজি, সিএনজি ভাড়া করলাম, সিএনজিতে নিল 500 টাকা। তো আধা পথ গিয়ে বন্ধ হয়ে গেছিল, নষ্ট হয়ে গেছিল সিএনজিটা। পরে আর একটা সিএনজি ভাড়া করেছিলাম, তো এখানে গেল আমাদের 500 টাকা। টোটাল ভাড়া গিয়েছে আমাদের হচ্ছে 1200 টাকা। যদি একজন যায় তাহলে 600 টাকা লাগবে। আরো হয়তো বা অন্য অন্য জায়গা দিয়ে গেলে কম লাগে। আমরা যেহেতু প্রথম গিয়েছি এখানে সেরকম পথ কিছুই চিনতাম না, সেই কারণে হচ্ছে 1200 টাকা আমাদের লেগেছে। যাদের যাদের যাওয়ার ইচ্ছা আছে অবশ্যই যাবেন। আর আমাদের ওখানে থাকতে লাগছিল 800 টাকা। প্রসাদ নিতে, খাবার দাবার খেতে 2500 3000-এর মতো আমাদের খরচ হয়েছে, আর এমনি কেনাকাটা করেছি সেসব বাদেই। আমরা যে বাসায় এসেছি শরীয়তপুর, সেই ভাড়া বাদেই আর কি এগুলো বললাম, সেই হিসাব করলে 3000-4000 টাকার মতো যাবে। যাই হোক বন্ধুরা, আমরা ঘুরে ফিরে এসে সবকিছু রেডি করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে চলে যাব। আর এই যে বাসার চাবিটা দিয়ে দিচ্ছি এই কাকার কাছে। এখন নিচে গিয়ে এই ব্যাগটা রাখবো, আর যে ফর্মটা আমাদের দিয়েছিল ওই ফর্মটা জমা দিয়ে আমরা প্রসাদ নিয়ে কিছু সময় এখানে মন্দিরে থেকে তারপরে হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। মাত্র একদিন এক রাত থেকেছি এই মন্দিরে, তাতেই খুব মায়া লাগছিল এই মন্দিরের জন্য। আসলেই অনেক বেশি ভালো লাগছিল এই মন্দিরে আসার পর থেকে। কত লোকজন, কত ভক্তরা বাবার আসে যায় সারাদিন। আর এই কবুতরগুলো দেখুন, এখানে কত আনন্দে কত খুশিতে ওরা এখানে বসবাস করে। আর এখানে কিন্তু প্রতিদিন শত শত লোক বসে থাকে বাবার মন্দিরে এসে। এখন আমরা সবাই যাচ্ছি বাবার এখানে প্রসাদ নেবে বলে। সকালে যে ভোগটা দেওয়া হয় সেটা হচ্ছে বাল্যভোগ। এই প্রসাদটা এখন আমাদের দিয়েছে। এই বাল্যভোগটা যে এত বেশি ভালো লাগছিল আমার কাছে সেটা বলে বোঝাতে পারবো না। অনেক খেয়েছিলাম আমি, অনেক। আসলে এখানে প্রসাদ জাস্ট অসাধারণ। প্রসাদ সব জায়গায় ভালো হয়, তবে এখানের বাল্যভোগটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে। সকালে এখানকার বাল্যভোগটা দেয় 10টা 11টার দিকে, 11টার দিকে মনে হয় দেয়, আমার সময়টা সঠিক মনে নেই। আর এখন যাচ্ছি আমরা একটু চা খেতে, ওই দাদা আমাদের চা খাওয়াবে, সেই জন্য চা খেতে চলে যাচ্ছি আমরা। অনেকবার আমরা বলছিলাম যে কিছু খাবো না, তারপর ওই দাদা কিছুতেই ছাড়বে না, কিছু না কিছু খেতেই হবে। তো এসে পড়লাম চা খেতে, দুধ চা খেলাম বসে বসে কিছু সময়। আমি আবার কিছু video এডিট করতেছিলাম এই দোকানে বসে। তারপরে এসে পড়েছি আমরা মন্দিরে। মন্দিরে এসে অনেক সময় বসেছিলাম। আমরা 2টা 2:30টার দিকে রওনা করেছি এখান থেকে শরীয়তপুরের উদ্দেশ্যে। ভয়েসটা দিলাম খুব কষ্ট করে, বাবু বারবার বিরক্ত করতেছিল, আসতেছিল, ওর বাবা ঘুমিয়ে গেছে, আমি কেন ওর সাথে খেলছি না। এখানে হচ্ছে ভোলানাথ বাবার বড় একটা মূর্তি তৈরি করা হয়েছে, আর চারপাশ দিয়ে সুন্দর করে গাছ লাগিয়ে দিয়েছে ছোট ছোট, খুব সুন্দর লাগে এই জায়গাটা দেখতে। এই মন্দিরে অনেক কিছু দেখার মতো আছে এবং সব জায়গায় এত সুন্দর, আপনার সারা দিনই দেখতে মন যাবে, সারা দিন এখানে বসে থাকতে মন যাবে। প্রতিটা গাছেই নিচেই বসার জায়গা করে দিয়েছে। যে কোনো লোক এসে এখানে বসে, সে হিন্দু হোক, মুসলিম হোক বা অন্য ধর্মের হোক, যে কোনো ধর্মের লোকজনই এসে এখানে বসে থাকে বা মন্দিরে গিয়ে বসে। এখানে কারো কোনো বিভেদ নেই। আর এখানে সবাই খুব শ্রদ্ধা করে বাবা লোকনাথকে, ভক্তি করে অনেক বেশি। আপনাদের দাদা ভাইয়ের বন্ধু বাবুকে একটা কেক আর দুটো চিপস কিনে দিয়েছিল। দুঃখের বিষয়, ওই চিপস 2 প্যাকেট ওই যেখানে আমরা বসছি ওইখানেই রেখে চলে আসছিলাম। পরে বাসায় আসার পরে মনে পড়লো যে সেই চিপস প্যাকেট কোথায় গেল। 2 প্যাকেট ছিল আর বাবু একটা কেক কিনে দিয়েছিল, ওইটা খেয়েছিল। যাই হোক, ভুলে রেখে চলে আসছি, কিছু করার নেই। আর এখানে না সকাল থেকে লোকজন আসা শুরু হয়ে যায় খুব ভোর থেকেই।
কিছু সময় আমরা গাছের নিচে বসে তারপরে এসে পড়েছি আবার বাবার মন্দিরের কাছে। এসে দেখি এখানে অনেক লোকই বসা আছে। সকালবেলা যে বাল্যভোগটা নিয়েছি সবাই সেই বাল্যভোগের অপেক্ষায় বসে আছে। টোকেন না দিলেও বাল্যভোগ দেয় এখানে। আমরা একটু পরেই হচ্ছে বাসার দিকে রওনা হব, সেই জন্য সারা মন্দির ঘুরে ফিরে দেখে আসলাম আবার দুর্গা মন্দিরে। দুর্গা মন্দিরের কারুকাজটা জাস্ট অসাধারণ, খুবই সুন্দর করেছে এবং প্রতিমাগুলোও খুব সুন্দর হয়েছে এখানের। তো আমরা শেষবারের মতো এই মন্দিরে আসছিলাম, চারপাশটা একটু ঘুরে ফিরে দেখছিলাম। আবার আসবো, ভগবান যদি কোনোদিন আনে, বাবা লোকনাথ যদি আবার কৃপা করে, অবশ্যই এই মন্দিরে আবার আসা হবে। তো আমরা হচ্ছে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, এখন হচ্ছে চলে যাব। অনেক বেশি খারাপ লাগতেছে, জানি ওই দাদাটারও অনেক বেশি খারাপ লাগতেছিল। সে সকাল থেকে আমাদের সাথে যত সময় আমরা ওখানে থেকেছি তত সময়ই আমাদের সাথে সাথে ছিল। তো কিছু করার নেই আসলে। ওই দাদার বাড়ি হচ্ছে বরিশাল। ওই দাদাকে বললাম, দাদা যদি কখনো বরিশালের দিকে যান তাহলে অবশ্যই শরীয়তপুর দিয়ে যাবেন, আমাদের বাসায় 2-3 দিন থেকে তারপরে হচ্ছে বাড়ি যাবেন, বা ছুটি না পেলে আমাদের বাসায় যাবেন, বাসায় থেকে আপনি না হয় চলে আসবেন। আর এই পাশে বাবুকে একটু কোলে নেবে বলে ভাবছিল, কিন্তু বাবু তার হাতই ধরতে দিল না। তিলক আর লাল সুতো বাঁধার জন্য অনেকেই আবার চেষ্টা করেছিল এখান দিয়ে আসার সময়। তো আমরা বললাম যে আমরা এখন বাড়ি যাচ্ছি আর আমরা আসার পথে নিয়েছি, এখন দরকার নেই, আবার আসলে তখন দিবেন। যে ভাইটার কাছ থেকে আমি ট্যাটু করেছিলাম সেই ভাইটার সাথেও দেখা হলো। সে আমাকে ডাক দিয়ে বলল যে আপু আবার আসবেন। আমি বললাম ভাই ঠিক আছে আবার আসবো, দেখি বাবা লোকনাথ যদি কৃপা করে ঠিকই আবার আসা হবে। তো এখন আসি, আপনারাও ভালো থাকবেন সবাই। তারপরে আমরা অটো থেকে গাড়িতে উঠলাম, যেভাবে আসতে হয় ওইভাবেই এসে পড়লাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয়।